আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের 10 নম্বর পার্ট। আর আজকে আমার একটু ঠান্ডা লাগছে, তো ভয়েসটা একটু বাজে হতে পারে, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি বললাম, আরে ভাইয়া এভাবে দাঁড়িয়ে আছেন কেন, ভিতরে আসুন ভাইয়া। মাসুদ ভাইয়া আমার হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল। আমি বললাম, ভাইয়া এগুলোর কি দরকার, আসুন ভিতরে। মাসুদ ভাইয়ার সাথে সাথে মিতুও পেছন পেছন বাসার ভিতরে ঢুকলো। মাসুদ ভাইয়া বাসায় ঢুকেই এদিক ওদিক তাকাচ্ছে। আমি বললাম, ভাইয়া এতিমদের বাসায় কি দেখছেন? উনি হয়তো আমার কথায় কিছুটা অপমান বোধ করলো। আমি বললাম, আপু কোথায় তুই, এই দিকে আয় তাড়াতাড়ি, দেখ কে এসেছে। আপু বলল, ভাই একটু ব্যস্ত আছি, একটু পর আসছি। আপু ওর রুম থেকে এই কথাটা বললেন। মিতু সহ মাসুদ ভাইয়াকে ডাইনিং রুমে আমরা বসতে দিলাম। আমি বললাম, আম্মু কোথায় তুমি, এইদিকে আসো। আম্মু এসেই জানতে চাইলো কে ওনারা বাবা, চিনছে না তো? আম্মুর না চেনারই কথা, কেননা আম্মু তো জানেন না মাসুদ ভাই আপুর স্বামী কিনা। আমি বললাম, আরে আম্মু উনি তোমার মেয়ের জামাই, আমার দুলা ভাই। আম্মু বলল, ও তা বাবা কেমন আছো? মাসুদ ভাই বলল, হুম মা ভালো আছি, আপনি কেমন আছেন? আম্মু বলল, হ্যাঁ বাবা ভালো আছি। উনি তোমার বোন বুঝি? মাসুদ ভাই বলল, হুম মা, ও আমার ছোট বোন মিতু। আম্মু বলল, আচ্ছা তোমরা বসো। আম্মু মিষ্টির প্যাকেটটি ভিতরে নিয়ে গেল। আমি বললাম, ওই আপু কি করছিস, বাইরে আয়, এসে দেখে তো যা কে এসেছে। আপু বলল, আচ্ছি রে ভাই, তোর ভাগ্নে কোলে টয়লেট করেছে, শাড়িটা পাল্টিয়ে আসি। একটু পর আব্বু আসলেন। আব্বুকে দেখেই মাসুদ ভাইয়া দাঁড়িয়ে সালাম দিলেন। আব্বুকে সালাম দেওয়া দেখে আমি কিছুটা অবাক হলাম, কেননা আব্বু আসলে উনি সালাম দেয়নি, আর না দেওয়ারই কথা, উনি আব্বুকে চিনতেন না। আব্বু বলল, তা কেমন আছো মাসুদ? মাসুদ ভাই বলল, ভালো আছি আব্বা, আপনি কেমন আছেন? আব্বু বলল, এই তো আল্লাহ রেখেছে ভালোই। তা উনি তোমার বোন? মাসুদ ভাই বলল, হুম আব্বু, ও আমার ছোট বোন মিতু। আব্বু বলল, ও। আব্বু মিতুকে বলল, লাবণ্যের মুখে একদিন শুনেছিলাম তোমার নাকি বিয়ে হয়েছে, তা তোমার বরকে নিয়ে আসলে না যে? আমি এবার জিব্বাতে কামড় দিয়ে বলছি, গুড আব্বু, একেবারে ঠিক জায়গায় বাস দিছো। আব্বুর কথা শুনে মিতুর উঁচু মুখটা নিচু হয়ে গেল। আব্বু বলল, আরে লজ্জা পাওয়ার কি আছে, এরপর আবার আসলে তোমার বরকে নিয়ে আসবা কেমন? আব্বু নাস্তা নিয়ে আসলে মাসুদ ভাইয়া ও মিতুকে নাস্তা এগিয়ে দিয়ে আমি একটু আপুর রুমের দিকে এগিয়ে গেলাম। আমি বললাম, কিরে আপু কখন থেকে ডাকছি তোকে, চল বাইরে, তোর জন্য সারপ্রাইজ আছে আজকে। আপু বলল, ভাই তুই কি সারপ্রাইজ দিবি আমি তা সব জানি, জানালা দিয়ে আমি সব দেখেছি। আমি বললাম, কি বলছিস আপু, তুই দেখেও বাইরে আসছিস না যে? আপু বলল, না ভাই। আমি বললাম, কেন আপু, তুই কি মাসুদ ভাইয়ার আশাতে খুশি হোস নাই? আপু কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকলো। আপু বলল, তুই বাইরে যা ভাই, আমি একটু পর আসছি। আসলে মাসুদ ভাইয়া আসলে আপু যতটা খুশি হবে বলে আমি মনে করেছিলাম তা নয়, আপু চোখ মুখ আজ অন্য কথা বলছে। আমি আপুর রুম থেকে চলে আসলাম। অনু ফোন করলে আমি একটু আমার রুমের দিকে গেলাম। অনুর সাথে একটু কথা বলে ডাইনিং রুমের দিকে আসতে দেখি মাসুদ ভাইয়া আব্বুর হাত ধরে বসে আছে। আব্বু বলল, আরে বাবা এগুলো কি করছো, ছাড়ো ছাড়ো, আমরা তো রাজি, তুমি লাবণ্য মাকে গিয়ে বলো, ও যেতে চাইলে আমরা না করব না, আমরা সবাই রাজি।
আব্বু আমাকে ইশারা করে আপুকে ডাকতে বলল। আমি আবার আপুকে ডাক দিলাম, আপু আসলো না। আপু কেন আসছে না আমার আর বুঝতে বাকি রইল না। আমার মনে হচ্ছে আপু মাসুদ ভাইয়ার বাসায় যাবে না আর, এই জন্যই আপুকে বারবার ডাকা সত্ত্বেও আপু বাইরে আসছে না। আচ্ছা আব্বা আমি দেখছি বলে মাসুদ ভাইয়া আপুর রুমে গেল। আমরা সবাই ডাইনিং রুমে দাঁড়িয়ে থাকলাম। একটু পর আপুর রুম থেকে পরপর ঠাস ঠাস করে দুইটা শব্দ আসলো। মনে হলো আপু বা মাসুদ ভাই কেউ যেন কাউকে চড় মেরেছে। আমার বাড়িতে এসে আমারই বোনকে আজকে যদি মাসুদ ভাইয়া গায়ে হাত দেয় তাইলে একদম ঠিক হবে না। আজকে ওনার কিছু না বলি। আব্বু আমাকে আটকাতে চাইলেও আমি দৌড়ে আপুর রুমে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন আজকের যুগে গেম খেলেও অনলাইনে ইনকাম করা সম্ভব? আমরা নিয়ে এসেছি বিশ্বস্ত এবং নিরাপদ একটি গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি গেম খেলেই ইনকাম করতে পারবেন। প্ল্যাটফর্মের সুবিধা, এখানে বিভিন্ন ধরনের গেম খেলার সুযোগ, সহজ এবং সিকিউর ইনকাম, প্রতিদিন বোনাস ও প্রাইজ মানি। অনেকে এখান থেকে নিজেদের কেরিয়ার গড়ে তুলেছে। তাহলে আপনারা কেন সময় নষ্ট করবেন? আজই খেলা শুরু করুন এবং আপনাদের ভাগ্য বদলে ফেলুন। অ্যাকাউন্ট খোলার পদ্ধতি ও টাকা উত্তোলনের সম্পূর্ণ গাইডলাইন পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। লিঙ্ক কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সময় এখনই, গেম খেলুন, ইনকাম করুন। গিয়ে দেখি যা ভেবেছি তার উল্টো। মাসুদ ভাইয়া গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। তার মানে চটটা আপুই মেরেছে বুঝলাম। তাই আমি আর কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইলাম। আপু বলল, তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, তোমার মুখ আমি দেখতে চাই না। মাসুদ ভাইয়া আপুকে কিছু না বলে আমার দিকে চাইলো। আমি বললাম, আপু এগুলো কি বলছিস, আর তুই ভাইয়াকে চড়? আপু বলল, ভাই তুই এখানে আশা করি কথা বলবি না, যার যা প্রাপ্য আমি তার সেটাই বুঝিয়ে দিয়েছি, ওনাকে বল এখনই চলে যেতে। আব্বু আম্মু আপুকে বোঝাতে চাইলেও আপু কারো কথা শুনল না। আজকে আপুকে দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম, কেননা ওর এমন রাগ আমি কোনোদিন দেখি নাই। সবার শেষে মিতু আসলো। মিতু বলল, ভাবি ভাইয়ার কোনো দোষ নেই, সব দোষ আমার ভাবি, তুমি আমাকে সাজা দিও, তুমি ভাইয়াকে সাজা দিও না, আমাকে দাও, আমার পাপের সাজা আমাকে দাও প্লিজ। আপু বলল, আবির আমি তোকে কি বলেছি, বললাম না ওনাদের চলে যেতে বল, নয়তো ওই দিনের মতো আমিও আজ বলতে বাধ্য হব যে না গেলে ঘাড় ধাক্কা মেরে বের করে দিব। এবার মাসুদ ভাইয়া ও মিতু আর অপেক্ষা না করে চোখের জল মুছতে মুছতে বাড়ি থেকে বের হয়ে গেলেন। আব্বু আম্মু ওদের পিছু পিছু গেল। আমি বললাম, আপু এটা তুই কি করলি, ওনাদের এভাবে অপমান না করলেও পারতি আপু। আপু বলল, কেন ভাই, ওই দিনের কথা কি তুই ভুলে গিয়েছিস? ওই দিন তোকে আমাকে কত অপমান করেছিল উনি, মনে নেই তোর? ওনার পা অব্দি ধরেছিলাম, আর বিনিময়ে কি পেয়েছিলাম ভাই? কপালে লাথি জুটেছিল। ভুলে গেছিস সব ভাই? তুই ভুলে গেলেও আমি ভুলি নাই রে ভাই। আমি বললাম, না আপু আমিও কিছু ভুলি নাই, তবে ওনারা তো সব পাপের সাজা পেয়েছে, মিতুও তো কম কষ্ট পায়নি। তোর উচিত ছিল ওনাদের বাসায় না গেলেও ওনাকে ভালোভাবে বলা। এরপর কি উনি আর আমাদের বাসায় আসবেন? আমার তো মনে হয় না আপু উনি আর আমাদের বাসায় আসবেন। আপু বলল, আসবে না মানে? ও ঠিকই আসবে ভাই, ওর চোখের ভাষা এতদিন যা বলতো আজ তার উল্টো বলছে, ও ঠিকই আসবে, আবার তুই দেখে নিস। আমি বললাম, আচ্ছা আপু তাই যেন হয়। ভাগ্নেকে নিয়ে আপুর রুম থেকে আমি চলে আসলাম। ভাগ্নেকে আমার বেডে শুইয়ে দিয়ে বলছি, তোমার আব্বুকে আজকে দেখলে ভাগ্নে, তুমি বড় হতভাগা ভাগ্নে, তোমার আব্বুকে এত কাছে পেয়েও আজকে ওনার কোলে চড়তে পারলে না। মনে মনে বলছি, আপু যা করেছে বেশ করেছে, আজ মাসুদ ভাইয়া উচিত শিক্ষা পেয়েছে। এই অপমান সহ্য করে উনি যদি আবার আপুকে নিতে আসেন তবেই বুঝবো উনি আপুকে সত্যি অনেক ভালোবাসে। একটু পর আবার অনু আমাকে ফোন করলো।
অনু বলল, ওই কি করছো? আমি বললাম, অনু তোমার সাথে রাতে কথা হবে, এখন একটু খারাপ লাগছে। অনু বলল, খারাপ লাগছে কেন, কি হয়েছে তোমার? আমি বললাম, আরে কিছু না, রাখো তো তুমি। অনু বলল, ওই বলো প্লিজ কি হয়েছে? আমি বললাম, আরে মাসুদ ভাইয়া আপুকে নিতে এসেছিল, কিন্তু আপু ওনাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। অনু বলল, ও আচ্ছা বুঝলাম। আমি বললাম, এখন রাখো তুমি, রাতে কথা হবে। ফোন কেটে দিলাম। একটু পর দেখি আপুর রুম থেকে কান্নার শব্দ ভেসে আসছে। ভাগ্নেকে কোলে নিয়ে আপুর রুমে গিয়ে দেখি আপু কাঁদছে। আমি বললাম, আপু কি হয়েছে, তুই কাঁদছিস কেন? আপু বলল, ভাই আজকে ওনাকে আমি এই হাত দিয়ে মারলাম, আমি কি করলাম ভাই? আমি বললাম, আপু কাঁদিস না তো তুই, উনি আবার আসবেন দেখিস। আপু কান্না থামালে ভাগ্নেকে আপুর কোলে দিয়ে আমি রুমে চলে আসলাম। একটু পর ফোনটা বেজে উঠলো। ফোন হাতে নিয়েই দেখি মাসুদ ভাইয়া ফোন করেছেন। আমি ফোন ধরেই কিছুক্ষণ কথা বললাম। উনি আবার জানতে চাইলেন, আপু কি করছেন, তোমার আপুকে ফোনটা দাও। আমি বললাম, আচ্ছা ভাইয়া ঠিক আছে। আমি আপুর কাছে ফোনটা নিয়ে গিয়ে বললাম, নে আপু, ভাইয়া ফোন করেছেন। আপুকে ফোন দিয়ে আমি রুমে চলে আসলাম। একটু পর আপু এসে আমার ফোনটা দিয়ে গেল। আপুকে দেখে বুঝলাম ও এখন একটু খুশি। পরের দিন সকালে অনুর ফোনে আমার ঘুম ভাঙলো। অনু বলল, হ্যালো আবির। আমি বললাম, হুম বলো অনু। অনু বলল, আজকে কি তুমি ফ্রি আছো? আমি বললাম, কেন? অনু বলল, ফ্রি থাকলে চলো না আজকে একটু দুইজনে একসাথে ঘুরতে যাই কোথাও। আমি বললাম, অফিস আছে, বিকেল টাইমে ফ্রি হব। অনু বলল, আচ্ছা তাহলে আমরা আজকেই বিকালে ঘুরতে যাব। আমি বললাম ঠিক আছে বলে অনুর সাথে একটু কথা বলে ফোনটা রেখে দিলাম। ফ্রেশ হয়ে সকালে নাস্তা সেরে নিলাম। অফিসে যাওয়ার জন্য বের হতে আপু এসে বলল, ভাই চল আমিও একটু বাইরে যাব কিছু কেনাকাটা করতে, আমায় ড্রপ করে দিস। আমি বললাম আচ্ছা আপু। আপুকে এক শপিং মলের সামনে নামিয়ে দিয়ে আমি অফিসে চলে গেলাম। একটু কাজে ব্যস্ত আছি। এমন সময় ফোনটা বেজে উঠল। ফোন হাতে নিয়েই দেখি রং নাম্বার, তাই ফোনটা কেটে দিলাম। পরপর তিনবার ফোন কেটে দিলেও আবার ফোন আসলো, তাই এবার রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন? শালাবাবু, আমি তোমার দুলাভাই মাসুদ। আমি বললাম, ও আচ্ছা, কেমন আছেন দুলাভাই? নেটওয়ার্কের সমস্যার কারণে ফোনটা কেটে গেল। একটা বিষয় বুঝছি না আমি, মাসুদ ভাইয়া প্রতিনিয়ত নতুন নতুন নাম্বার দিয়ে কেন আমায় ফোন করছেন? এমন না তো বিষয়টা যে উনি এক নম্বর থেকে ফোন দিলে বারবার আমি তার রিসিভ করব না। উনি আবার ফোন করলে আমি ফোনটা ধরলাম। একটু কথা বলতেই উনি বললেন, আবির তোমার আপুকে বলো না আমার সাথে একটু কথা বলতে, আমি ওর সাথে শপিং মলে আইছি, তোমার আপু আমাকে পাত্তাই দিচ্ছে না। আমি বললাম, ভাইয়া আপুকে যদি এখন আমি ফোন করে আপনার সাথে কথা বলতে বলি তাহলে সেদিন আপনাকে যেভাবে চড় দিয়েছিল আজ বাসায় ফিরলে আমাকেও দিবে। আপু এখন অনেক পরিবর্তন হয়েছে, আমি আপনাদের ভিতরে নাই দুলা ভাই। আচ্ছা শালাবাবু ঠিক আছে বলে মাসুদ ভাইয়া ফোনটা রেখে দিল। যাক তাহলে এবার মাসুদ ভাইয়া সব ভুল ভালোভাবেই ভেঙে গিয়েছে, নয়তো এভাবে চর অপমানিত হয়েও কি আবার আপুর পেছনে লাগে নাকি? দেখি আপুকে একটু ফোন করে আপু কি করছে। আমি বললাম হ্যালো আপু। আপু বলল হুম ভাই বল। আমি বললাম তুই এখন কোথায় আপু? আপু বলল এই তো ভাই শপিং করছি, শপিং প্রায় শেষের দিকে। ভাই একটু লাইনে থাক, কি হয়েছে এখানে? আপু ফোন না কাটতেই আমি সব শুনতে পাচ্ছি। ম্যাম এই মানুষটি সেই কখন থেকে আপনাকে ফলো করছে, এই মানুষটা মনে হয় চোরটোর হবে, তাই আমরা সিসিটিভি ক্যামেরাতে দেখে ওনাকে আটকিয়েছি।
আপু বলল, আসলে আপনারা যা ভাবছেন উনি তা নন, উনি হলেন পুলিশ অফিসার, আমার রিলেটিভ উনি। উনি বললেন, ও সরি স্যার, আমার ভুল হয়েছে, সরি ম্যাম। আচ্ছা ঠিক আছে, আপনারা এখন যান। মাসুদ ভাই বলল, ধন্যবাদ লাবণ্য, আমি আসলে। আপু বলল, দেখুন দয়া করে আপনি আমার পিছন নেবেন না, যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে আমি আর তা জোরে লাগাতে চাই না, আপনি আমার সামনে না আসলেই আমি খুশি হব। আপু বলল, হুম ভাই বল। আমি আপুকে কিছু না বলে ফোনটা কেটে দিলাম, কেননা আপুকে আমি যা বলতে চেয়েছিলাম তা বলার এখন আর দরকার নেই। অফিসের কাজ শেষ করে বিকালে বাসায় ফিরলাম। বাসায় ফিরে এসে অনু ফোন করে বলল, কখন আসবে তুমি? আমি বললাম, এই তো ফ্রেশ হয়েছি, এখন একটু খাবার খেয়েই বের হব। অনু বলল, খেও না, আমি তোমার জন্য কিছু রান্না করেছি। আমি বললাম, আচ্ছা অনু, আমি আসছি তাহলে। অনুর সাথে এক হোটেলে প্রবেশ করলাম, দুইটি কফি অর্ডার করে দুইজনে খেলাম। অনু এবার ওর রান্না করা খাবারগুলো বার করলো। ও আমাকে খাইয়ে দিতে চাইলে আমি না বললাম, এসব কি বলছো, আমি কি বাবু যে অনু তুমি আমাকে খাইয়ে দিবা? অনু বলল, তুমি না কিছু বোঝো না আবির। আমি বললাম, মানে আমি আবার কি বুঝবো না, এখানে কত মানুষ, তুমি কি দেখছো না অনু? তুমি আমাকে খাইয়ে দিলে সবাই কি ভাববে? অনু বলল, এখন ঝগড়া বাদ দিয়ে খেয়ে নাও তো আবির। আমি বললাম, ও আমি তোমার সাথে ঝগড়া করছি অনু? অনু বলল, না আমি ঝগড়া করছি বলে অনু খাবারগুলো হাত দিয়ে ফেলে দিয়ে উঠে চলে গেল। আমি ফেরাতে চাইলেও ও থামলো না। অনু হঠাৎ এমন রেগে গেল কেন বুঝলাম না। আর আমিও না একটা হাদারাম, ও আমার জন্য কষ্ট করে এত কিছু রান্না করে আনলো, আর আমি কিনা ওয়েটারকে ডাক দিয়ে বিল দিলাম। ওয়েটার বিল নিয়ে টেবিলের নিচে তাকালো, বুঝলাম এগুলো পরিষ্কারের জন্য ও অতিরিক্ত কিছু টাকা চাইছে। তাই ওয়েটারকে কিছু টাকা দিয়ে উঠে আসতে পিছন থেকে আবির বলে কেউ ডাক দিল। পিছনে ফিরে দেখি অপু বসে আছে। আমি এগিয়ে গিয়ে বললাম, হুম বল অপু। অপু বলল, সবই তো দূর থেকে দেখলাম আবির, তা অনুর সাথে তোমার কি চক্কর চলছে নাকি? আমি বললাম, হুম চলছে। হঠাৎ এই প্রশ্ন? অপু বলল, না এমনি, মিতুকে ছেড়ে অনুকে নিয়ে পড়লে তাই আর কি। আমি বললাম, শোনো অপু, মিতুকে ছেড়ে মানে? মিতুকে আমি ভালোবাসি নাকি যে ওকে ছাড়বো আমি? আর মিতু তোমার বিয়ে করা বউ, সো এমন সেকেন্ড হ্যান্ড আমার কেউ হতে পারে না, বুঝেছো? পরবর্তীতে কথাবার্তা একটু সাবধানে বলবা, ঠিক আছে? অপু বলল, আরে আবির তুমি রাগ করছো কেন? অপু আমি আর কিছু না বলে বাসায় চলে আসার জন্য বেরিয়ে আসতে দেখি অনু আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি অনুকে দেখেও না দেখার ভান করে পাশ দিয়ে চলে যেতে ও আমাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরলো। অনু বলল, sorry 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 Abir, please এমন আর করবো না আমি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এখন ছাড়ো আমায়, মানুষ দেখছে সব। অনু আমাকে ছেড়ে দিল। অনু বলল, তুমি না পুরোই আনরোমান্টিক। আমি বললাম, হ্যাঁ আমি আনরোমান্টিক, তোমার কোনো সমস্যা? অনু বলল, সমস্যা কেন হবে, আর শুধু শুধু রাগ করছো কেন, আমি তো সরি বললামই। আমি বললাম, আচ্ছা চলো এবার বাসার দিকে যাই। একটা রিক্সাতে অনু আমি উঠলাম। গল্প করতে করতে ওর বাসার সামনে আসলে অনুকে নামিয়ে দিয়ে আমি বাসায় চলে আসলাম। বাসায় ঢুকতেই মিতুকে দেখি আব্বু আম্মুর সাথে ডাইনিং রুমে বসে গল্প করছে। মিতুর কোলে আমার ভাগ্নে। আমাকে দেখে মিতু ওর মুখটি নিচে নামিয়ে নিল। আমি বললাম, আম্মু মাসুদ ভাইয়া এসেছে নাকি? আম্মু বলল, হুম বাবা, উনি লাবণ্যের রুমে। আমি বললাম, ও তা কখন এসেছেন আম্মু? আম্মু বলল, ওনাদের আসা তো অনেকক্ষণই হলো বাবা। আমি বললাম, ও খাওয়া দাওয়া হয়েছে আম্মু? আম্মু বলল, না হয়নি, সবাই একসাথে খাবো বলে বসে আছি। হঠাৎ আপু আর মাসুদ ভাইয়াকে একসাথে রুম থেকে বের হতে দেখে আমার মনে হলো তার মানে আপু মাসুদ ভাইয়াকে মেনে নিয়েছে। আমি রুমে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি সবাই খাবার টেবিলে বসে আছে।
আমিও গিয়ে সবার সাথে খেতে বসলাম। খেয়াল করে দেখি আপু আর মাসুদ ভাইয়া খাওয়া বাদ দিয়ে চোখের ভাষায় কথা বলছে। আমি বললাম, কি হলো দুলাভাই, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো, খেয়ে নিন। আমার কথা শুনে মাসুদ ভাইয়া একটু লজ্জা পেয়ে গিয়ে বললেন, ও হ্যাঁ শালাবাবু, খাবার খাওয়া শেষ হয়ে গেল, আমি ভাগ্নেকে নিয়ে মজা করছি। এমন সময় আপু এসে বলল, ভাই উনি তো আমায় নিতে এসেছে, আমি যাব কি? আমি বললাম, হুম আপু অবশ্যই যাবি তুই, কেননা মাসুদ ভাইয়া এখন ওনার সব ভুল বুঝতে পেরেছে। আপু বলল, আচ্ছা ভাই আমি তাহলে রেডি হই। আমি বললাম, হুম আপু যা তুই রেডি হ। আপু রেডি হতে গেল। মাসুদ ভাইয়া আপু গাড়িতে বসে আছে। মিতুর আসতে দেরি হচ্ছে দেখে আপু আমাকে বলল, দেখ তো ভাই মিতু কোথায়? আমি বললাম, আচ্ছা আপু। আমি বাড়ির ভিতরে এসে দেখি মিতু আমার রুমে। আমি দরজায় দাঁড়িয়ে মিতুকে বললাম, মিতু তোমার জন্য সবাই অপেক্ষা করছে, বাইরে চলো। মিতু আমার কথা শুনে আমার দিকে ঘুরে তাকালো। মিতু বলল, সরি আবির, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি অনেক পাপ করেছি তোমার সাথে। আমি বললাম, আরে কিসের পাপ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি তো, এখন চলো ভাইয়া আপু গাড়িতে বসে আছে। মিতু আমার পাই দিয়ে বেরিয়ে গিয়ে আবার হঠাৎ থেমে গেল। মিতু পিছন ফিরে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, আরে আরে মিতু এসব কি করছো? মিতু ছাড়ো বলছি আমায়। মিতু বলল, আবির আমি বাসায় যেতে চাই না, প্লিজ তোমার বুকে আমায় একটু জায়গা দাও। আমি ভুল মানুষের পিছনে ছুটতে ছুটতে এখন বুঝেছি আসল প্রকৃত ভালোবাসা কাকে বলে। আমাকে ক্ষমা করে দিয়ে তোমার আপন করে নাও প্লিজ আবির। আমি বললাম, ছি মিতু এসব কি বলছো তুমি, আর আমাকে ছাড়বে কি? সবাই এসে দেখে ফেললে আজকে আবার উল্টোপাল্টা কিছু বুঝে বসবে, ছাড়ো বলছি। মিতু আমাকে ছেড়ে দিয়ে বলল, আবির আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য স্বামীর হক নষ্ট না করার জন্য ওই দিন অপুকে বিয়ে করে বাসর রাতেও আমাকে স্পর্শ করতে দেইনি। আমার জীবনে শুধু দুইটা লক্ষ্য, এক তোমার বউ হওয়া আর নয়তো মরে যাওয়া। আমি বললাম, দেখো মিতু পাগলামি করো না, মাথা থেকে এইসব ভূত ঝেড়ে ফেলো। মিতু বলল, আমি যা বলছি তাই করব। মিতু চোখের জল দিয়ে চলে গেল। আমি ওর পিছন পিছন এসে ওদের বাই জানালাম। ওরা সবাই চলে গেল। আমরা বাসায় ঢুকেই বাসাটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন বাসাটা আনন্দে ভরপুর ছিল। বাবা ভাগ্নেকে নিয়ে সারাক্ষণ মজা করতো, বাসায় কত চিল্লাচিল্লি হতো, আর আজকে যেন বাসাটি নীরবতায় রূপ নিল। আমি রুমে চলে গেলাম। মিতু আমাকে পাওয়ার জন্য আবার উল্টাপাল্টা কিছু করে বসবে না তো? ও আবার আপুর সংসারে ঝামেলা পাকিয়ে দিবে না তো? তো এভরিওয়ান, এইসব কিছু জানতে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।